একই নম্বরের দুই বাইক, এ যেন জাদু নগরী। আজ আরামবাগে চাঞ্চল্যকর এমনই এক ঘটনার সাক্ষী হয়ে থাকলো আরামবাগবাসী। আজ সকালে আরামবাগের বুকে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, একই নাম্বার প্লেট লাগানো দুটি ভিন্ন মডেলের মোটর বাইক দেখা যায় শহরের কেন্দ্রস্থলে। ঘটনাটি নজরে আসতেই এলাকায় উপস্থিত সাংবাদিকরা বিষয়টি তদন্ত করতে ঘটনাস্থলে পৌঁছন। কিন্তু অভিযোগ উঠছে, ঘটনাস্থলে উপস্থিত আরামবাগ এপেক্স নার্সিংহোমের মালিক, যিনি ওই দুই বাইকের একটির মালিক বলেও দাবি করা হচ্ছে, তিনি সাংবাদিকদের উপর চড়াও হন। সাংবাদিকদের ফোন কেড়ে নেওয়া এবং শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগও উঠেছে তাঁর বিরুদ্ধে। ঘটনার ভিডিও ধারণ করতে গেলে আশেপাশের সাধারণ নাগরিকদের সঙ্গেও দুর্ব্যবহার করা হয় বলে জানা গেছে। এরপর মালিক তার কর্মচারীদের নির্দেশ দেন একটি গাড়ি সরিয়ে নিতে। এক কর্মচারী তড়িঘড়ি সেই গাড়ি সরিয়ে নিয়ে যান ঘটনাস্থল থেকে। ঘটনা জানাজানি হতেই আরামবাগ থানার পুলিশ ও ট্রাফিক সার্জেন্ট ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। পুলিশ পরবর্তীতে একটি বাইক জব্দ করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় জনগণ সাংবাদিকদের ফোন উদ্ধার করে তাকে ফিরিয়ে দেন। আক্রান্ত সাংবাদিক আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার সম্পাদক সুরজ আলী খান বলে জানা গেছে। ঘটনাটির পর সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। CRIME PRESS BENGAL এর পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং সাংবাদিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি তোলা হয়েছে। একই নাম্বার প্লেটের দুটি বাইক থাকার ঘটনায় প্রশ্ন উঠছে, কিভাবে একই নাম্বার দুটি গাড়িতে ব্যবহার করা হলো? রাজ্যের আরটিও রাজ্যের আরটিও সংস্থার ভূমিকা কি? কোথাও কি দুর্নীতির গন্ধ রয়েছে? এই ঘটনাকে ঘিরে আরামবাগ সহ পুরো জেলায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে।
এই যে গাড়ি চোর, এই যে গাড়ি চোর,
এই যে গাড়ি চোর, এই বললো আমার জানি না।
দুর্নীতি, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইলটা দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল চোর নাম্বার, সেটাই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। এবং দাদা, এখানে যে দুটো গাড়ি দেখতে পাচ্ছি, দুটো গাড়ির একই নাম্বার, কি বলবেন? এই যে দুটো গাড়ি, দুটো বাইক রয়েছে, একই নাম্বার রয়েছে,
কি ঘটনা, কি ব্যাপার জিজ্ঞাসা করতে হবে।
কাদের গাড়ি এগুলো? অনেকে তো বলছে আপনাদের গাড়ি।
না, আমাদের গাড়িও ছেলেদের গাড়ি, ওগুলোকে জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা
আপনার।
হ্যাঁ,
এই তো ওনার, ও জানে তো, সুভাষদা জানে, সুভাষদা জানে, সব জানে।
যদিও যিনি
ওই ছেলেটা চালায়, ওই ছেলেটা চালায়, ওই ছেলেটা ধরেছিল, ওই ছেলেটা চালায়।
হুম একেবারে দেখলেন অ্যাপেক্সের মালিক তিনি কিন্তু এলেন, তিনি তাদের ছেলেরাই চালায়, তাদেরই গাড়ি বলা হচ্ছে। কিন্তু দাদা এই গাড়িটা কার? আপনার গাড়ি? বলছি আপনার গাড়ি দাদা, আপনার গাড়ি
না, এটা আমার গাড়ি না,
তো আপনি চালাচ্ছেন, আপনি বাইকের চাবি পেলেন। কি নাম আপনার?
আমি কর্মচারী বাবা।
কর্মচারী। আর দেখতে পাচ্ছেন এই গাড়ি সরিয়ে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো এই মুহূর্তে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ মালিক এলেন, মালিক বলে দিলেন যে গাড়ি সরিয়ে নাও। অর্থাৎ এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা যেটা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি যে একই গাড়ির এর আগেও আপনাদের দেখালাম যে আরো একটি গাড়ি কিন্তু রয়েছে, তারা কিন্তু কথা বললেন না। অর্থাৎ এর মধ্যে কি রয়েছে, কিভাবে সম্ভব হলো একটা গাড়ি সরিয়ে নেওয়া হলো, যদিও তারা কেউ কিছু বলতে চাইলেন না। আমরা দেখানোর এগুলো প্রশাসনের বিষয়, প্রশাসন দেখবে, এই ভিডিও দেখার পর প্রশাসন ব্যবস্থা নেবে এই নাম্বারের গাড়ি কিভাবে দু দুটি গাড়ি ব্যবহার করা সম্ভব। দাদা কি দেখলেন, কি এতক্ষণ ধরে তো দেখাচ্ছি,
হ্যাঁ, এগুলো তো হয় না, এগুলো তো অসম্ভব ব্যাপার। মানে যে জিনিস দেখলাম তো যে দুটো গাড়ি একই নাম্বার।
কি কি দেখলেন আপনি, কি দেখলেন? একই নাম্বার, আপনি চাইলে আর একটা গাড়ি কিনে এই নাম্বারেই তো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হয় না, হয় না, সেটা হয় না, কোনো সিস্টেম হয় না, এটা সিস্টেমের বাইরে হয়েছে জিনিসটা।
তাহলে কি কি হচ্ছে মনে হচ্ছে এটা কোথাও কোথাও না কোথাও একটা দুর্নীতি হচ্ছে,
সে তো কোথাও গন্ডগোল, হ্যাঁ হচ্ছে তো বটেই, এটা গন্ডগোল আছেই।
কোথাও না কোথাও একটা গন্ডগোল রয়েছে।
আত্মীয় আত্মীয় থেকে বা যেখান থেকে একটা।
একেবারে দেখতে পাচ্ছেন যে এটা কখনোই সম্ভব নয় একই নাম্বারে দু দুটি গাড়ি। গাড়ির আড়ালে রাজিবুল মন্ডল কমেন্ট করছে গাড়ির আড়ালে কোনো একটা চক্র কাজ করছে। আর বিশেষ করে সব থেকে বড় বিষয় যেগুলো, যেখানে যেখানে বিষয়টা হচ্ছে যে ডাক্তার স্টিকার ব্যবহার করা হচ্ছে, অথচ একই নাম্বারে একই নাম্বারে দু দুটি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। তাহলে আপনারা কি বলবেন এসব নিয়ে, কি মনে হচ্ছে আপনাদের? যদিও এখানে বলা হচ্ছে না, যদিও কথা। দাদা কি কি বলবেন, কি বলবেন?
কি বলবো, এরকম দু নম্বরই চললে তো এগুলো তো ধরা দরকার, এগুলো তো এইভাবে তো চলতে পারে না। আমিও তো দুটো গাড়ির নাম্বার নিয়ে আমি দুটো গাড়ি চালাতে পারি, একটা না একটা নাম্বার নিয়ে আমি দুটো গাড়ি চালাতে পারি।
একটা নাম্বার নিয়ে দুটো গাড়ি চালাতে পারেন,
কেন এগুলো কী করে হবে? কোথা থেকে গেলো কী গাড়ি? এ গাড়ি তো আমরা কোনো লাইফে দেখিনি যেরকম দুটো নাম্বার, একটা নাম্বার নিয়েই দুটো গাড়িকে চালাবো। আমরা তাহলে এইভাবে করতে পারি? এটা পুরোই এটা বলতে পারবো না।
কারা চালাচ্ছে, কারা চালাচ্ছে এই গাড়িটা?
এখানে স্টাফ আছে, বলছে অ্যাপেক্সের গাড়ি শুনলাম নাকি, অ্যাপেক্সের গাড়ি, অ্যাপেক্সের মালিককে নাকি ধরেছিলেন, সামনে দেখলাম তো আমরা, উনি তো কিছু বললেন না, চলে গেলেন উনি, ওনার গলত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি বললেন, উনি বললেন ওনার স্টাফদের গাড়ি দেখছে।
হ্যাঁ দেখছি, তাও ডক্টরস লাগানো, ডক্টরস লাগানো গাড়ি আমরা তো এরকম দুটো নাম্বার আমরা দেখিনি।
এটা তো আমরা আশা করিনি, এটা তো প্রশাসনের নজরে কি আপনাদের নজরে রাখা পড়ে।
কি কি চাইছেন আপনারা?
এ দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এই এই করে তো বেড়ে যাবে সব কিছু। হ্যাঁ, ক্রাইম হতে পারে, একই গাড়ি নিয়ে ক্রাইম হচ্ছে, তাহলে হয়নি কেন?
যে কোনো ক্রাইম হতে পারে একই গাড়ি নিয়ে।
এই এর আগে হয়েছে ক্রাইম, এতদিন ধরে ব্যবহার করছেন উনি, তা ক্রাইম হয়েছে, ক্রাইম তো হয়েছে, নাহলে তো এতদিন ধরে ফুল খুলে আমার রোডের মাঝখানে মেন রোডেতে উনি এই ইয়ে করছেন, এই গাড়ি করছে, এটা ঠিক না। দেখুন এবার আপনারা কী করবেন, আপনাদের নজরে, এটা আমার তো আর বলার কিছু নেই। আপনাদের সামনে আমার নাম প্রশান্ত মণ্ডল, আমার বাড়ি এই চোদ্দ নম্বর ওয়ার্ড, করুণা সেনার পিছনে।
আপনার আপনার নাম পরিচয়? একেবারে আবারও দেখানোর চেষ্টা করি আপনাদের সরাসরি যে একই নাম্বারের গাড়ি, বিশেষ করে ডক্টর স্টিকার বা প্রেস স্টিকার বা পুলিশ স্টিকার লাগানো থাকলেই কিন্তু অনেকে সেই বিষয়গুলো পুলিশ হোক বা যারা ট্রাফিকের দায়িত্বে থাকেন বা যারা এই গাড়ি ধরার বিষয়ের দায়িত্বে থাকেন তারা কিন্তু সেভাবে দেখেন না। কারণ এই ডক্টর স্টিকার লাগানো বা প্রেস স্টিকার বা যেসব স্টিকারগুলো ব্যবহার করা হয় এখন, এই এটাতেও স্টিকার লাগানো ছিল, এটা তুলে দেওয়া হচ্ছে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় সহানুভূতির সঙ্গে দেখা হয়, কারণ একটা চিকিৎসার সঙ্গে যুক্ত যে গাড়ি তাকে সব সময় প্রায়োরিটি দেওয়া হয়, যাতে করে যে কোনো ভিড় থাকলে বা যে কোনো কিছু অসুবিধা হলে সেই গাড়ি যাতে এগিয়ে চলে যেতে পারে, কারণ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যুক্ত। কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যুক্ত গাড়ি কিভাবে একই নাম্বারে হতে পারে, এই প্রশ্ন উঠবে। যদিও এই বিষয়ে এই বিষয়ে কেউ কিছু বলতে চাইলেন না, আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবার এখন দেখার বিষয়, এই খবর দেখে প্রশাসন কি কোনো ব্যবস্থা নেবে সেটা।
আরেকটা গাড়ি কই?
আরেকটা গাড়ি বেরিয়ে চলে গেছে, বেরিয়ে চলে গেছে মানে এরা আমি আসার আগে।
বেরিয়ে চলে গেছে।
মানে ওরাই নিয়ে চলে গেছে।
এই যে স্যার গাড়ির চাবি, এই গাড়িটার চাবি।
এটা চলছে,
হ্যাঁ রানিং।
হুম, চলছে তো বটে স্যার।
এটা এখন কার বলছো?
এটা কার বলতে কি স্যার, ওই দুটো গাড়ি যে কার এখন তো সেটা
ও এটাই রাস্তাতে দাঁড়িয়ে
এই দুটো পাশাপাশি ছিল স্যার, জোর করে ওটা নিয়ে বেরিয়ে গেছে।
এই এই গাড়ি দুটো হচ্ছে ওপরে নার্সিংহোম, ঠিক আছে।
অ্যাপেক্সের মালিকের গাড়ি।
সুরজদা যখন আসে দুটো গাড়ি পাশাপাশি ছিল। সুরজদা এসছে জানতে পেরে ওদের একজন ছেলে এসে একটি গাড়ি টুক করে নিয়ে বেরিয়ে চলে যায়।
এরা এখনো পর্যন্ত ওপিনিয়ন দেয়নি।
এবারে সুরজদা যখন আবার দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পরে এই গাড়িটা স্যার স্যার এই গাড়িটা আবার বার করে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে একটি ছেলে। তখন আবার সুরজদা বলেছে একবার দাঁড়াও, একবার দাঁড়াও। তখন স্যারকে ফোন করা হয়ে গেছে, একবার দাঁড়াও বলতে বলতে ওনার মালিক এসছে। মালিক এসে মালিক এসে সঙ্গে সঙ্গে ওকে ধাকালে দিল, ধাকালে দিয়ে ফোনটা কেড়ে নিল। কেড়ে নিয়ে গাড়ির চাবিটা অন করার চেষ্টা করে, মানে চেপে আর কি বেরিয়ে যাবে,
দুটো গাড়ি এখন এখানে প্রেজেন্ট রাখতে হবে। অফিসার এসে আমরা দেখতে চাইছি দুটো গাড়ি, দুটো গাড়ির মালিক হ্যাঁ ওইটা আনানো হোক, আর একটা গাড়ি আনানো হোক এখানে, না আনলে কেসটা
চেপে বেরিয়ে চলে যাওয়া, মানে একটা কোনো ডুপ্লিসিটির ব্যাপার আছে, একটা চেপে বেরিয়ে যাওয়ার চেষ্টা আর কি, এড়িয়ে যাওয়ার এড়িয়ে যাওয়ার চেষ্টা, ঠিক আছে। দিয়ে
স্যার, এখানে যে অ্যাপেক্সের মালিক আছে উনি, আমি যখন ছবিগুলো করতে যাই তখন মারধর করার চেষ্টা করেন, ফোনটাও কেড়ে নিয়েছিলেন।
ঠিক আছে, আপনি এটা থানাতে কমপ্লেন দেবেন। চলুন।
গোছ করে দাও কমপ্লেনটা। গাড়ি হোক না, ঠেলাঠেলি করেছে, মোবাইল করেছে, গোছ করে একদম সুন্দর করে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ এই গাড়িটিকে আটক করছে, থানায় নিয়ে যাওয়া হচ্ছে। গাড়ি দেখানোর চেষ্টা করছি।
একদম জল করে বার করতে হবে, সেই ব্যবস্থাটা করে।
হ্যাঁ, এখন কি হলো? এখন কি হলো?
এখন হয়তো পুলিশ এলো, আপনার চোখের সামনেই দেখলেন পুলিশ এলো, পুলিশ এসে গাড়িটা নিয়ে গেল। আর আর একটা যে গাড়ি আছে সেই গাড়িটাকে ওনারা চেষ্টা করছেন আবার সেকেন্ড ভাবে নিয়ে আসার, আর মালিককেও ডাকাবে, ডাকিয়ে কথা বলবে। আমি তো আমার ওপিনিয়ন বলেছি, ওইসব গাড়ির সামনাসামনি পাবলিকের সামনে যেটা বৈধ সেটা রাখা, আর যেটা অবৈধ সঙ্গে সঙ্গে করা দিয়ে কেটে দেওয়া হচ্ছে, এটা প্রশাসনের শাস্তি দেওয়া হোক, কোনো দরকার নেই সেটেলমেন্টের, এটা প্রয়োজন ছিল। তো যাই হোক, প্রশাসন প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা তো অন্যায়টা সবচেয়ে বড় কথা হচ্ছে একটা গাড়ি নিয়ে অন্য কেউ ক্রাইম করলে অন্য গাড়ি দাঁড় করিয়ে থাকবে, ওনার মতো একটা, ওনারা তো ওনারা তো গদিতে বসা লোক, জিনিসটা ভালো করে আপনি বুঝবেন সুরজ, ওনারা হচ্ছে গদিতে বসা, ওই জন্যই সবচেয়ে বেশি গায়ে লাগতো।
এখন দেখার বিষয় প্রশাসন কি করবে।
আজকে এই টোটোওয়ালাটা যদি এই অন্যায়টা করতো অত গায়ে লাগতো না যে পেটের তাগিদে করে, আজকে ওরা সব গদিওয়ালা লোক, গদিতে বসে, গদি ছাড়া বসতে পারে না, ঠান্ডা গাড়ি ছাড়া যেতে পারে না। তো ওনারা যদি এটা করে তাহলে হ্যাঁ, ভালো একটা ব্যবসা করেন, ডাক্তারি লাইনের ব্যবসা, এখনকার সবচেয়ে আপডেট ব্যবসা, সে ব্যবসা করে, কিন্তু পুরাতন সিটা ধরে রেখেছে যে চুরি করবো, কারণ এরকমই তারকেশ্বরে হিরোহন্ডা থেকে।
কাজটা করছেন চটিংবাজির মতো। তো দেখলেন কি কি করলেন আমার সঙ্গে বলুন।
ওই তো মাল আপনাকে গায়ে হাত দিল, আপনার মোবাইল কেড়ে নিল, আমাদের মোবাইল কেড়ে নিল, আমাদেরকে মারলো। উনি এক চোর, উনি প্রকাশ্যে চুরি চুরি করছেন। দুটো গাড়ি, আমি একটা নাম্বারে দুটো গাড়ি চালাতে পারি কি করে? হ্যাঁ, চালাতে পারি কি করে? ওই গাড়ি দু নম্বর আমার ডক্টরের লোগো লাগানো। হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার সামনে দিয়ে তো নিয়ে পালিয়ে গেল।
আপনার চোখের সামনে নিয়ে নিয়ে পালাচ্ছিল তো।
আমরা এরকম চলতে দেবো না।
আপনার নিজের গাড়ি হলে তো ওরকম আপনি ছুটিয়ে নিয়ে চলে যাবেন না। আপনি কেন ছুটিয়ে নিয়ে চলে যাচ্ছেন রাস্তা হয়ে?
উনি তো চোর, চোর পুষছেন।
আপনার নিশ্চয়ই তো কিছু ফল্ট আছে, আপনার নিশ্চয়ই তো কিছু ফল্ট আছে, ওই জন্যই তো আপনি নিয়ে যেতে পারছেন না, ছুটে নিয়ে পালিয়ে যাচ্ছেন।
পুলিশ, পুলিশ কেন নীরব বলুন?
মালিক এসে ছুটে দৌড়ে সাংবাদিকের ফোন কেড়ে নিচ্ছে। কি বিরাট অবস্থা!
উনি গায়ে হাত দিয়েছেন তো,
কি কি হওয়া উচিত এটা?
এ তোরা এ কি হওয়া যে উপযুক্ত সঠিক শাস্তি হওয়া উচিত।
এই শাস্তি দরকার।
আজকে আজকে যদি অন্য কেউ করতো এ সঠিক শাস্তি প্রশাসন দিত, কিন্তু এসব বড় লোক বলে পাবে না শাস্তি, এসব বড় লোক বলে শাস্তি পাবে না, সব যে যার জায়গায় সেটে যাবে।
হ্যাঁ, দিনের পর দিন চুরি করেছে, দিনের পর দিন, দিনের পর দিন
তা শাস্তি সঠিক হওয়া হবে, গাড়ি এক্ষুনি কাটাই করে দেওয়া দরকার, যে কোনো মুহূর্তে মানুষের সামনে কাটাই করে দেওয়া দরকার।
কাটি করা সবে এখানে সিজ করে দেওয়া দরকার, ওনার ওনার নার্সিং সিজ করে দেওয়া দরকার।
যে হ্যাঁ এটা
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন কিন্তু ভিড় ভিড় জমিয়েছেন প্রচুর। দাদা দাদা কি দেখলেন আপনি? মারধর করার চেষ্টা সাংবাদিককে, কি বলবেন?
আমরা আপনি ফোনটা কেড়ে নিল, চুরি করছিল ফোনটাকে, ফোনটা চুরি করলো। একই নাম্বারে দুটো গাড়ি কি করে হয়? এর জন্য শাস্তি দেওয়া উচিত ওর। একই নাম্বারে দুটো গাড়ি।
একেবারে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন জমেছে এখানে।
পুলিশ কোথায় গেল? পুলিশ কোথায় গেল? এই পুলিশ কোথায় গেল?
না না পুলিশ আছে। একেবারে এই গাড়ি দেখতে পাচ্ছেন ডাক্তার স্টিকার লাগিয়ে, ডাক্তার স্টিকার লাগানোর আড়ালে কি চক্র চলছে, প্রশ্ন তো উঠবেই, প্রশ্ন তো তুলবই, প্রশ্ন তুলবই। যতই মারধর করার চেষ্টা করুক, যতই যা করুক, আমি সুরাজ আলী খান বলছি প্রশ্ন তুলবো, এই চক্র ভাঙবো অ্যাপেক্সের। অ্যাপেক্স কত দুর্নীতি করে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। এই নাম্বার, এই নাম্বারে দু দুটি গাড়ি ব্যবহার করেছে, একই নাম্বার দুটো গাড়িতে থাকা কিভাবে সম্ভব আপনাদের কি জানা আছে? এবং সেই ছবি, সেই খবর করার জেরে জামাল নামে এই অ্যাপেক্সের মালিক সাংবাদিকের ফোন কেড়ে পকেটে ভরে নেয়, অর্থাৎ চুরি করার চেষ্টা করে, পাশাপাশি মারধর করার চেষ্টা করে। এবং এখনো এই গাড়ি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে। তারা এই আড়াল করার চেষ্টা করছে, এই এই যে দুর্নীতি করছে তারা, তারা এই আড়াল করার চেষ্টা করছে। টাকা পয়সা প্রচুর হওয়ার কারণে তারা এইভাবেই করে। যেসব
এই যে লাইনটা যে রাস্তার উপরে রেখেছে, এই লাইনগুলো রাখার রাস্তা উচিত।
হ্যাঁ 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 আসুন তো, আসুন তো,
এই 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 যে রাস্তার লাইনটা, এটি রাখা উচিত, এইগুলো রাখা কি উচিত?
হ্যাঁ
ফুটপাতের উপরে মেন রাস্তা, মেন রাস্তার উপরে এগুলো রেখেছে কেন? মেন রাস্তার উপরে এগুলো রেখেছে কেন? মেন রাস্তার উপরে কেন রাখবে? হ্যাঁ, এই মেন রাস্তা, লোক লোকের যাতায়াত করার জন্য এটা করা আছে, কেন রাখবে এইগুলো? ওর ভাড়া নিয়ে, পৌরসভার ভাড়া নিয়ে ও নার্সিংহোম চালাচ্ছে,
ফুটপাত কি কিভাবে দখল করতে পারে? কত টাকা হয়েছে তার?
প্রচুর টাকা মালিক, বিরাট গরম দেখায় শালা, বিরাট গরম দেখায় ও।
ও এত গরম দেয়, ওর এত অহংকার, মানে চিন্তার বিষয়, কিন্তু মানুষকে মানুষ মনে করে না ও।
একেবারে দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন অভিযোগ তুলছেন যে এই নার্সিংহোম চালানোর কারণে একেবারে ফুটপাত দখল করে নেওয়া হয়েছে, ফুটপাত ঘিরে দেওয়া হয়েছে। কিভাবে সম্ভব এটা? একেবারে শুধুমাত্র টাকার জোরেই এমনটাই বলা হচ্ছে। আর যেখানে সাংবাদিকের মোবাইল কেড়ে নেওয়ার সাহস যিনি দেখান, তাহলে সাধারণ মানুষকে তো কিভাবে মানবেন? দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের বিভিন্ন অভিযোগ ওঠে, অ্যাপেক্স যে নার্সিংহোম রয়েছে এই অভিযোগ ওঠে যে যারা কর্মচারী তাদেরও মাইনে নিয়ে অনেক অভিযোগ ওঠে, কিন্তু সেই সব অভিযোগ যারা করতে পারেন তারা থানার দ্বারস্থ হন অনেক সময়। কিন্তু এখন যে বিষয়টা, এই বাইক নিয়ে যে দুর্নীতি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দিয়েছে, বাইক নিয়ে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির কি কারণ সেইটাই খোঁজ করতে গিয়ে আক্রান্ত আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার এডিটর সুরাজ আলী খান, তাকে মারধর করার চেষ্টা করা হয়, তার ফোন চুরি করে নেওয়ার চেষ্টা হয়।
মোবাইলটা মোবাইলটা দিচ্ছে যায়নি তো এখনো। মারলো তো, মারলো তো।
হ্যাঁ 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 বলুন তো কি বিষয়টা,
হ্যাঁ বল বল,
কিভাবে ঘিরতে পারে ফুটপাতটা?
কে বলেছে ঘিরতে? হ্যাঁ কে বলে? হ্যাঁ উল্টে ফেলে দাও, তোমরা পাবলিক ফেলে দাও, তোমরা উল্টে।
দাদা আপনি তো অনেকদিন গাড়ির লাইনে আছেন,
হ্যাঁ, আমি তো এটা চেক করে দেখলাম, এই হয় না কোনোদিন, হয় না একই নাম্বারের গাড়ি দুটো চলে কোনোদিন?
কি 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 একই গাড়ি একই নাম্বার?
একই রকমের ডকুমেন্টস দিয়ে দুটো ডকুমেন্টস দিতে পারে কেউ? আমি তো এটাই অবাক হয়ে যাচ্ছি। আমি তো দেখলাম তো, তো আশ্চর্য ব্যাপার। আমি তো দেখে দাঁড়িয়ে গেলে এত লোকজন কি ব্যাপার, দেখলাম এই একই একই নাম্বারের গাড়ি বলছে একটা নিয়ে চলে গেছে। আমি এটা চেক করে দেখলাম যে এই এই নাম্বারের এই নামটা তো ডট ডট করে মারছে, পুরো তো নাম্বার পুরোটা মারেনি।
হ্যাঁ পিছনটা ডট ডট নেই তো, পিছনে একদম দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন নাম্বার, এই যে দেখাচ্ছি আপনাকে, এ দেখুন পরিষ্কার দুটো নাম্বার, দেখুন পরিষ্কার দুটো নাম্বার দেখুন,
কি আশ্চর্য!
দুটো গাড়ি পাশাপাশি দাঁড় করানো আছে, কোথাও কোনো তফাৎ নেই, কোনো ডট ডটও নেই।
একটা তফাৎ আছে, একটা তফাৎ আছে।
কিরকম তফাৎ আছে?
এই দেখেন ইউটা কেটে দিয়েছে দেখুন, না নিচে এদিকে এই আঠারোর ইউটা এদিকে আছে, আমি ওটা ওটাতে পিছনে দেখিনি, আমি ভাবছি ওটা কেটে দিয়েছে নাকি।
না এই তো ইউটা আছে তো নিচে, নিচে আছে। যাই হোক, এইভাবে কি হতে পারে?
হ্যাঁ, এইভাবে আবার সিস্টেমে চলে কি জানি। আমি তো আমি তো এই সিস্টেম।
মানে আপনি চাইলে তো আপনার দশটা গাড়ি একই নাম্বারে করে নিতে পারবেন, দিয়ে ঘুরবেন, দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হবে, বলবেন যে না আমার তো হয়নি গাড়ি।
আপনি সমাজের মধ্যিখানে বড় চাদর দিয়ে আছে, একটা বসবে।
একেবারে শুনতে পাচ্ছেন প্রচুর মানুষজন কিন্তু জড়ো হয়েছেন। সাহস দেখে অবাক হয়ে যাবেন যে সাংবাদিকের মোবাইল চুরি করার চেষ্টা, পাশাপাশি মারধর করার চেষ্টা। এই হলো অ্যাপেক্স নার্সিং হোম, অ্যাপেক্স নার্সিংহোমের মালিক জামাল নাম যেটা এখন পর্যন্ত জানতে পারছি, পরবর্তীকালে অবশ্যই জানার চেষ্টা করব তার সঠিক কি নাম রয়েছে, কিভাবে এইভাবে করতে পারেন, তার কত বড় সাহস হয়েছে দেখবো আমরা, চেষ্টা করব দেখানোর, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই দেখার বিষয়। এই মুহূর্তে ট্রাফিকের ট্রাফিক পুলিশ এসেছেন, ট্রাফিক পুলিশ এসেছেন, গাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছেন। আমি দেখানোর চেষ্টা করছি গাড়ি এবং একটি গাড়ি সরিয়ে দেওয়া হচ্ছে, তার ছবি আমি দেখাবো, তার ছবি আমি ট্রাফিক পুলিশকে দেখাবো। ট্রাফিক সার্জেন্ট রয়েছেন এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
মারলো, মারলো কেন? আমরা দেখছি ওকে।
এইভাবে কিভাবে সম্ভব সাংবাদিক খবর করতে আসায় তাকে মারধরের চেষ্টা এবং তার ফোন চুরি করে নেওয়ার চেষ্টা, এবং পাশাপাশি যারা সঙ্গে ছিলেন তাদের তারা আপত্তি করায় তাদেরকেও মারধর করার চেষ্টা। কতটা ঔদ্ধত্য হলে এমনটা করা যায়? চুরি করছেন, দুর্নীতি করছেন, তারপরেও এত সাহস কি করে হয়? শুধুমাত্র টাকা পয়সার গরম দেখিয়েই কি এমনটা করছেন?
কিডনি চুরি করছে ওই গাড়ি নিয়ে, ওই গাড়ি নিয়ে হাত চুরি করছে, কিডনি চুরি করছে, রাস্তা দখল করছে তো পরে কথা, মানুষ দখল করছে, ও কিডনি চুরি করছে, হাত চুরি করছে ওই গাড়ি নিয়ে, এই বাইক নিয়ে, দু নম্বর বাইক নিয়ে কিডনি চুরি করছে, হাত চুরি করছে, বাইপাস করে দিচ্ছে এখানে দু নম্বর ই করে, ব্লাড বিক্রি হচ্ছে, ব্লাড টেনে নিয়ে বিক্রি করা হচ্ছে, হার্ট কিডনি গিজার সব বিক্রি হচ্ছে এখানে,
এত একেবারে তদন্তের বিষয় সেগুলো, একেবারে যা কিছু অভিযোগ তুলছেন
liver, heart geyser, heart geyser liver বিক্রি হচ্ছে এখান থেকে ট্রান্সফার হয়ে। খোঁজ নিয়ে দেখুন বিক্রি।
তদন্ত করতে হবে, স্বাস্থ্য দপ্তরকে তদন্ত করতে বলবেন
হ্যাঁ, তদন্ত করুন, হ্যাঁ তদন্ত অবশ্যই চাই। এই নার্সিং অনেক রিপোর্ট আছে, উনি কি করে এই দুর্নীতি কাজ করে, এই মোটর সাইকেল নিয়ে কিডনি চুরি করেছে রাত্রেবেলা ডক্টর নিয়ে, ডক্টর লেভেল লাগানো আছে, দেখে নিন আপনারা খবরে।
একেবারে।